জয় হিন্দ, বন্দে মাতরম। আমরা ভারতীয় নাগরিক। আমাদের এই দেশে অনেকে আছে খালি একটা নিয়েই থাকতে চায়, কিন্তু আমি আমার মতো যারা আছে, দুঃখ, হাসি, খুশি, কান্না সব নিয়েই আমাদের হচ্ছে জীবন। আমাদের জীবনে যেমন কিছু ভালো দিকও আছে, কিছু খারাপ দিকও আছে। তবে আজকে কে চলে গেল, কার সাথে কার বিয়ে হলো, এসব কিছু বলতে আসিনি। আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি ভারত মায়ের সন্তান হয়ে কিছু কথা বলতে। আমাদের ভারতীয় সেনার জীবনে অনেক সেনা যারা আমাদের রক্ষা কবচ হয়ে বছরের পর বছর জঙ্গলে, বর্ডারে, এদিক ওদিক আমাদের নিরাপদে রেখেছে। আমি তাদের হয়ে দুটো কথা বলতে এসেছি। আমরা যখন আনন্দ উল্লাসে মেতে উঠি, তখন সেই আমাদের রক্ষা কবচ দাদারা, দিদিরা দিনের পর দিন, বছরের পর বছর আমাদের এই আনন্দর সুযোগ করে দেয়, যাতে কোনো সময় ঝুট ঝামেলা, মারাপিট যাতে না হয়। তারা সবসময় দিন রাত 24 ঘন্টা ডিউটি করে চলেছে, সেটাও আমাদের জন্য।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
এই যে আমাদের দেশ, আমাদের দেশে ভারতীয় নাগরিক ছাড়া অনেক ধর্ম, অনেক জাতি আছে। আমরা সনাতন ধর্ম, আমরা চাই সবাই মিলেমিশে থাকুক, মিলেমিশে সমাজটাকে একটু উন্নত করি। কিন্তু কিছু কিছু মানুষ আছে আমাদের ভারতেই থাকবে, ভারতেই খাবে, সেই থালাই আবার ফুটো করবে।
আচ্ছা।
কিছু কিছু মানুষ আছে সে ভারতকে একদম সহ্য করতে পারে না। সে থাকছে আমাদের কাছে, খাচ্ছেও আমাদের কাছে, কিন্তু এই ভারতের নাম শুনলে তাদের রক্ত গরম হয়ে যায়। কিছুদিন আগেই, বেশি দিন হয়নি, এই যে কাশ্মীর যে ঘটনাটি ঘটে গেল, আমরা কিন্তু আজও ভুলতে পারিনি। অনেক পুরনো পুরনো কথা, এমন এমন ঘটনা ঘটেছে আমাদের চোখের সামনে, সেটাও আমরা আজও ভুলতে পারিনি। কিন্তু এই অপারেশন সিন্দুর আমাদের মনটাকে যেমন শক্ত করেছে, আমরা সেই রকম মাথা উঁচু করে বলতে পারি, আমাদের বীর সন্তানদের যেভাবে হত্যা করেছে, বেশি না, দুটি নারী, আমাদের নারী শক্তি সেই পাকিস্তানকে এমন একটি শিক্ষা দিয়েছে মনে রাখার মতো। কিন্তু কিছুদিন ওরা চুপ থাকলেও আবার আমাদের এই ভারতের দিকে তাদের কুদৃষ্টি পড়েছে।
আমাদের মেন মাথাটাই হচ্ছে আমাদের দেশটাকে যে চালায়, যে নেতা মন্ত্রীরা, তারাই তো ঠিক না। তারা যদি ঠিক হতো আমাদের দেশটা এইরকম হতো না, বাইরের মানুষ আমাদের এই ভারতবর্ষে ঢুকতে পারতো না।
আচ্ছা।
অনেক মুসলমানরা আছে ভারতীয়, তারা এতটাই ভালো, এতটাই সাপোর্ট করে, তাদেরও আমার খুব ভালো লাগে যারা এই ভারতকে বাঁচানোর জন্য অনেক কিছু করছে, এখনো করে যাচ্ছে।
क्या बात।
এই যে আমাদের ভোট যখন আসে, নেতা মন্ত্রীরা ঘরে ঘরে এসে পদধূলি দিয়ে যায়, বলে যায় মা আমাদের ভোট দেবেন। আমি বলি, যখন না খেতে পেয়ে ঘরের এক কোনায় বসে থাকে, অসুস্থ হয়ে পড়ে থাকে, দেখার কেউ থাকে না, তখন আপনারা থাকেন কোথায়? যখন ভোটের টাইম আসে তখনই আপনাদের কথা, আমাদের কথা মনে পড়ে, তাছাড়া কি মনে পড়ে না? এই যে যখন ভোট আসে, এই ভোটে ভোটে এত মানুষের মৃত্যু হয়, কত দাদা ভাই দিদি ভাইদের অকালে প্রাণ হারাতে হয়, একমাত্র মানুষে মানুষে গন্ডগোল, বিবাদ, মানুষ মানুষের প্রতি হিংসা, এটাই আমাদের দেশটাকে আরো কুড়ে কুড়ে খাচ্ছে। আমরা যদি এই ভারতে যতগুলো হিন্দু মুসলমান আছি সবাই যদি আমরা এক হতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশটা আরেকটু ভালো হতে পারতো, কিন্তু আমরা সেটা করি না। যে কোনো কিছু হলেই আগে খুন কাবারি, মারাপিট, অস্ত্র বের করা, এ বের করা, এই এখানে লাশ পড়ে আছে, ওখানে কে মরে পড়ে আছে, সেটা কেন হয়? তবে এই 26 সালের ভোটে আমি বলবো, সবই তো এখন অনলাইনের যুগ, আমি বলবো এই ভোটটাকেও সরকার যেন অনলাইনের ব্যবস্থা করে, তাহলে মানুষ নিরাপদে বাড়ি থাকতে পারবে এবং ভোট বাড়ি থেকেই ফোনে ফোনে দিতে পারবে।
सही बात है।
এই যে এত মারামারি, এই পার্টি ওই পার্টি সেই পার্টি, পার্টিতে পার্টিতেই এক একটা মানুষের জীবন চলে যায়, মানুষের পিছনে খাটতে খাটতে। এটা তো কারো জীবন হতে পারে না। না, সবাই একটু এই সমাজে বাঁচতে চাই, থাকতে চাই ভালো মতো, কিন্তু এই সমাজটা এমন জায়গা আছে, এই পার্টি, মানুষ, হিংসা, বিবাদ, অনেক মানুষ ইচ্ছা না করলেও তার সাথেই মিশতে হবে, সেই পার্টিতেই থাকতে হবে। আমরা বলবো আমাদের ভারতে যত মানুষ জ্ঞানী, যত যারাই আছেন না কেন, সবাই একসাথে লড়তে হবে। আমরা যদি একসাথে না থাকি, আমাদের দেশটাকে আমরা বাঁচাতে পারবো না। আমাদের দেশটাকে উন্নত আগে থাকতে হয়েছে, কিন্তু আরো উন্নত করতে হবে। আমাদের সবার একসাথে থাকা উচিত।
এই পার্টি ফাটি ছেড়ে দিয়ে আমরা কি পারি না সবাই একসাথে থেকে দেশটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া? এখনও পশ্চিমবাংলায় কি এই ভারতে অনেক মানুষ আছে যাদের নুন আনতে পান্তা ফুরোয়, ঠিকঠাক করে ছেলে মেয়ে স্কুলে পর্যন্ত যেতে পারে না, খাবারও খেতে পারে না। দুমুঠো যদি দুটা ভাত খাবে, সেই খাবারটুকুনি জোগাড় করতে তাদের দিনরাত পরিশ্রম করতে হয়। আমি বলবো তাদের পাশেও সবার থাকা উচিত। আমরা যদি মানুষের পাশে মানুষ নাই থাকি, আমার মানুষ জন্ম নিয়ে কি লাভটা হলো? কোনো লাভ হলো না। আমি ইন্ডিয়ান মঞ্চে একটি কারণে এসেছি, আমার যে ভারত মাতা, এই মাতাকে দিনের পর দিন, বছরের পর বছর সেই বীর জওয়ানরা এত বছর ধরে রক্ষা করে আসছে। আমরাও কি পারি না তার সাথে আমরা হাতটি বাড়িয়ে দিতে? আমাদের সবার সবার পাশে থাকতে হবে এবং দেখতে হবে আমাদের সেই সেনা জওয়ানদেরও। আমরা অনেক সময় রাস্তা থেকে বেরিয়ে দেখি তাদের গাড়ি যাচ্ছে, এই বুকটা গর্বে ভরে ওঠে যে হ্যাঁ, সত্যিকারের একটি সুপারম্যান দেখতে পেলাম, সত্যিকারের একটি নায়ক দেখতে পেলাম। আমি ইন্ডিয়ান মঞ্চে আমাদের ভারত মাতাকে নিয়েই আমি একটি গান গাইব। আশা করি গানটি আপনাদের খুব ভালো লাগবে। আমি যে গানটা গাইবো সেটা এই ভারতের সেনা জওয়ানদের নিয়ে। আমি তাদের উৎসর্গ করে এই গানটি ইন্ডিয়ান মঞ্চে আজকে গাইবো। আশা করি আমার সেই দাদারা দিদিরা আমার গানটি শুনবে এবং সবাইকে শেয়ার করবে, বলবে আমাদের ভারতে কিছু কিছু নারী আছে, তারা আমাদের জন্য ভাবে। সত্যি আমি ভাবি, হতে পারে আজকে ইন্ডিয়ান মঞ্চে গান গাইতে এসেছি কি একটি ভিডিও বানাচ্ছি, কিন্তু আমি মন থেকে বলছি তাদের শতকোটি প্রণাম। আমরা যেমন ভগবানকে মানি, আমি সেমন ওনাদেরকে মানি। সত্যি ওনারা না থাকলে আমরা হয়তো শান্তি করে একটু ঘুমাতেও পারতাম না। আমাদের এই ভারতবর্ষের একটি গুণ আছে, সেই গুণটি কি জানেন? ভারত সহজে কোনোদিনও মাথা গরম করে না। আমাদের ভারত বলতেই আমাদের মা বাবা, যেখানে আমরা থাকতে পারি, নিশ্চিন্তে থাকতে পারি। ভারত এমন একটি দেশ, হুটহাট করে কারোর সাথে যুদ্ধে যায় না, মারামারিতে যায় না, কাউকে কিছু বলেও না। আমি দেশের কথা বলছি। যেমন পাকিস্তান আঘাত করলো, মেনে নিল ভারত, আবার আঘাত করলো, মেনে নিল, কিন্তু কতবার মানবে না? আমাদের এত মায়ের বুক কতবার খালি হতে পারে? তাই আমাদের উচিত শিক্ষা দিয়ে পাকিস্তানকে একদম যোগ্য জবাব দিয়ে নারী শক্তির জয় হয়েছিল। আমার গানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমার ভারত মাতার পাশে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
बट तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
ऑल the best, अच्छे से गाइएगा।
বিশ্ব শান্তি কামনায় যে দেশ ব্রতী হয়েছে, ভারতবর্ষ নামটি যে তার বিশ্ববাসীর কাছে। বিশ্ব শান্তি কামনায় যে দেশ ব্রতী হয়েছে, ভারতবর্ষ নামটি যে তার বিশ্ববাসীর কাছে। দিকে দিকে ওই হানাহানি আর যুদ্ধের ঝঙ্কার, তবু ভারত তোলেনি কখনো যুদ্ধের ঝঙ্কার, যুদ্ধের ঝঙ্কার, যুদ্ধের ঝঙ্কার। চীন পাকিস্তান মিলে দেখিয়েছে অনেক মস্তানি, সার্জিক্যাল স্ট্রাইকের যোগ্য জবাবে করেছে হয়রানি। যুদ্ধ চাই না শান্তি চাই চেয়েছে বারংবার, তবু ভারত তোলেনি কখনো যুদ্ধের ঝঙ্কার, যুদ্ধের ঝঙ্কার, যুদ্ধের ঝঙ্কার। বিশ্ববাসীর কাছে ভারত উচ্চ শিখরে আছে, এদেশের সৈন্য মাথা নোয়ায় না বিদেশি সৈন্যর কাছে, বিদেশি সৈন্যর কাছে। বিশ্ববাসীর কাছে ভারত উচ্চ শিখরে আছে, এদেশের সৈন্য মাথা নোয়ায় না বিদেশি সৈন্যর কাছে। ভারতেরই আর যেটাই বন্ধু রাশিয়ার কাছে, মানবিকতার ঊর্ধ্বে উঠে যুদ্ধ থামা আমরা আছি তোমার পাশে বন্ধু, ভারত আছে তোমার পাশে বন্ধু, আমরা আছি তোমার পাশে বন্ধু, এদেশ আছে তোমার পাশে। চাই না দেখতে হিরোশিমার আমেরিকার দাদাগিরি, দেখতে চাই না আমরা রাশিয়ার বাহাদুরি। চাই না দেখতে হিরোশিমার আমেরিকার দাদাগিরি, দেখতে চাই না আমরা রাশিয়ার বাহাদুরি। মাদার ফাদার বোম বানিয়েছে আমেরিকা রাশিয়া, ভারত বানিয়েছে শান্তি বোমা ধ্বংস হয় না, তাতে ধ্বংস হয় না, তাতে ধ্বংস হয় না। এটাই রইল নিবেদন বিশ্ববাসীর কাছে, যুদ্ধ করে শান্তি আসেনি, ধ্বংসের দামামা বাজে বন্ধু, ধ্বংসের দামামা বাজে, ধ্বংসের দামামা বাজে বন্ধু, ধ্বংসের দামামা বাজে।
Oh my God.
যুদ্ধ হলে ধ্বংস হয় লক্ষ লক্ষ মানুষ, এসব দেখে জাগেনি কেন মানবিকতার ফানুস? যুদ্ধ হলে ধ্বংস হয় লক্ষ লক্ষ মানুষ, এসব দেখে জাগেনি কেন মানবিকতার ফানুস? প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ ইতিহাসে লেখা আছে, তৃতীয় বিশ্বযুদ্ধ চাই না, এটা প্রার্থনা ভগবানের কাছে, আল্লাহর কাছে, গডফাদারের কাছে, ভগবানের কাছে, আল্লাহর কাছে, গডফাদারের কাছে।
একদম ভালো, একদম ভালো,
ফাটাফাটি, দুর্দান্ত,
ফাটাফাটি, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, তোমার গলায় জাদু আছে।
অসাধারণ।